কলকাতা নাইট রাইডার্স তিনটে অনেক বড় কারণের জন্য গুজরাট টাইটান্সের কাছে 39 রানে ম্যাচ হেরে গেল একতরফা। তো কি সেই তিনটে কারণ অবশ্যই এই ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো, তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এক নম্বর কারণ হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর গুজরাট টাইটান্সের মধ্যে যে পিচটাতে খেলা হলো সেই পিচটা কিন্তু 200 রানের পিচ ছিল না, এবং কলকাতা নাইট রাইডার্স 200 রান করিয়ে দিল গুজরাট টাইটান্সকে। 198 রান করলো 20 ওভারে গুজরাট টাইটান্স, কিন্তু এই পিচটা ছিল 180 রানের বা 175 রানের। এই পিচে কলকাতা নাইট রাইডার্সকে 180 রানের মধ্যে থামতে হতো গুজরাট টাইটান্সকে, এবং সেখানে অনেক বড় একটা মিস্টেক করলো কলকাতার বোলিং লাইন আপ, এবং আমি বলবো ফিল্ডিং সব থেকে বড় কারণ ছিল 200 রানে গুজরাট টাইটান্স পৌঁছানোর জন্য। ফিল্ডিং আমরা অনেক খারাপ করেছি আজকের ম্যাচে। মানিশ পান্ডে একটা ইজি ক্যাচ ছাড়লো এবং ভৈভব অরোরা লাড্ডু ক্যাচ ছাড়লো এবং চারও দিয়ে দিল, এবং কয়েকটা ফিল্ডিং চার গালা ভাই খুবই সহজে চলে গিয়েছিল। তো আজকে কলকাতা অনেক খারাপ ফিল্ডিং করেছে গ্রাউন্ডে, এবং তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স আমার মনে হয় 20-25 রান এক্সট্রা আজকে দিয়ে দিয়েছিল, এবং তাই জন্যই গুজরাট টাইটান্স 198 রানে পৌঁছে গেছিল। ওই ফিল্ডিংগুলো যদি ভালো হয়ে যেত, জস বাটলার যদি খুব তাড়াতাড়ি আউট হয়ে যেত, যদি ক্যাচগুলো ধরা পড়ে যেত, তাহলে জস বাটলার লাস্ট অব্দি টিকে থাকতো না এবং গুজরাট টাইটান্সের অতটা রানও হতো না। তো আমার মনে হয় গুজরাট টাইটান্স 198 রানে পৌঁছানোর কারণ হচ্ছে আমাদের ফিল্ডিং খুবই খারাপ হয়েছে এই ম্যাচে, এবং আমাদের বোলিংও খুব একটা ভালো হয়নি। আমাদের স্পিন বোলাররা আজকে একটাও উইকেট পায়নি এবং 3-4টা উইকেট পড়েছে, তো আমাদের পেস বোলাররা পেয়েছে উইকেটগুলো। তো এখানে স্পিন বোলাররা আমাদের উইকেট না পাওয়ার কারণ ছিল একটা, এবং একটা কারণ ছিল কি আমাদের ফিল্ডিং খুবই বাজে হয়েছে আজকের ম্যাচে, ওই জন্যই কলকাতা 39 রানে ম্যাচ হেরে গেল গুজরাট টাইটান্সের কাছে। 2 নম্বর কারণ হচ্ছে কি Kolkata Knight Riders run chase করতে গিয়ে অনেক বড় একটা মিস্টেক করলো। সেই মিস্টেকটা হচ্ছে 4 নম্বরে রঘুবংশীকে ব্যাটিং না পাঠিয়ে। রঘুবংশী সব দিনই 4 নম্বরে ব্যাটিং করে কলকাতার দিক থেকে, কিন্তু আজকের ম্যাচে কি যে ভাবলো কলকাতার ম্যানেজমেন্ট, রঘুবংশীকে ব্যাটিং পাঠালো না এবং ভেঙ্কটেশ আইয়ারকে ব্যাটিং পাঠিয়ে দিল, এবং ভেঙ্কটেশ আইয়ার 19 বলে 14 রান করলো এবং একটাও বাউন্ডারি সে মারলো না, এবং ভেঙ্কটেশ আইয়ার কোনো চেষ্টাই করলো না বাউন্ডারি মারার, কি আমাকে ম্যাচটাও জেতাতে হবে এই জিনিসটা মাথায় সে রাখলো না, একদম কোনো ইন্টেন্ট দেখালো না ভেঙ্কটেশ আইয়ার আজকে। এবং 34 বলে আজিঙ্ক্য রাহানে আর ভেঙ্কটেশ আইয়ার কোনো বাউন্ডারি আজকে মারেনি এই ম্যাচে। 200 রান চেস করছে আর তোমরা ভাবো 34 বলে কোনো বাউন্ডারি হচ্ছে না কলকাতার দলের। এবং আজিঙ্ক্য রাহানের সঙ্গে ব্যাটিং করছিল ভেঙ্কটেশ আইয়ার, এবং ক্যাপ্টেন থাকা সত্ত্বেও আজিঙ্ক্য রাহানে ভেঙ্কটেশ আইয়ারকে কিছু বলছিল কি বলছিল না ভাই বুঝতেই পারলাম না। আজিঙ্ক্য রাহানের সামনে এত 16 ইনিংস ভেঙ্কটেশ আইয়ার খেলছে এবং আজিঙ্ক্য রাহানে তাকে কিছুই বলছে না, এবং 19 বলে মাত্র 14 রান করছে এবং কলকাতা চেস করছে 200 রান, এবং সেখানে এত 16 ইনিংস, এবং সেটাই টার্নিং পয়েন্ট হলো কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ হারার কারণ হয়ে দাঁড়ালো। যদি এই 16 ইনিংসটা না খেলতো ভেঙ্কটেশ আইয়ার হয়তো কলকাতা এই রানটা চেস করতে পারতো, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের 16 ইনিংসের জন্য কলকাতা নাইট রাইডার্স আজকের ম্যাচটা 39 রানে হেরে গেল এবং অনেক বড় মার্জিনে হেরে গেল। ভেঙ্কটেশ আইয়ারকে 19 বলে 40-45 রান করতে হতো, 200 রান চেস করছো ভাই, এবং তুমি 19 বলে মাত্র 14 রান করছো, এবং যে 19 বল ভেঙ্কটেশ আয়ার খেলেছিল সেই 19 বলে কোনো চেষ্টাই করেনি কোনো 4-6 মারার। তো ভেঙ্কটেশ আয়ার আজকে খুবই খারাপ ক্রিকেট খেললো, আমি বলবো 200 রান চেস করতে গিয়ে খুবই বাজে ব্যাটিং আজকে ভেঙ্কটেশ আয়ার করলো আজকে গুজরাটের বিপক্ষে। এবং 3 নম্বর কারণ হচ্ছে কলকাতা আজকে 9টা ব্যাটিং খেলিয়েছিল। 9টা ব্যাটিং মানে বুঝতে পারছো কত লম্বা ব্যাটিং, এবং তা সত্ত্বেও কলকাতার ব্যাটসম্যানরা আজকে কোনো ইন্টেন্ট দেখালো না। গুরবাজ খুব তাড়াতাড়ি আউট হয়ে গেল আজকের ম্যাচে, সে মাত্র 1 রানই করতে পারলো। এবং তারপর আজিঙ্ক্য রাহানে আর সুনীল নারায়ণের মধ্যে একটা পার্টনারশিপ হলো এবং কলকাতা 6 ওভারে 45 রান করলো 2 উইকেটে। এবং মনে হচ্ছিল কি সেখান থেকে কলকাতা দল একটু অ্যাক্সেলেটার করবে এবং অনেকটা রান রেটটাকে বাড়াবে। ভেঙ্কটেশ আয়ার ব্যাটিং করতে এসেছিল, 4 নম্বরে পাঠিয়েছিল কলকাতার ম্যানেজমেন্ট, কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর আজিঙ্ক্য রাহানে 6 ওভারের পর এতটাই যে স্লো ইনিংস খেলতে লাগলো, 11 ওভার পর্যন্ত কোনো বাউন্ডারি মারলো না, 6 ওভার থেকে 11 ওভার পর্যন্ত। এবং সেটাই ছিল আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট এবং এটাই সব থেকে বড় কারণ ছিল কলকাতার ম্যাচ হারার। 6 ওভার থেকে 11 ওভারের মধ্যে যে কলকাতা বাউন্ডারি মারেনি, এখানে যদি কলকাতা নাইট রাইডার্স ভালো ক্রিকেট খেলতো এবং কোনো ইন্টেন্ট দেখাতো তাহলে হয়তো কলকাতা এই ম্যাচটা জিততে পারতো। কিন্তু 6 ওভার থেকে 11 ওভারের মধ্যে 34 বলে কোনো বাউন্ডারি কলকাতা দল মারলো না। এবং ভেঙ্কটেশ আয়ার খুবই স্লো ইনিংস খেললো, আজিঙ্ক্য রাহানেও খুবই স্লো ইনিংস খেলেছিল তখন, কিন্তু আজিঙ্ক্য রাহানে পরে স্ট্রাইক রেট বাড়ালো এবং 50 করলো। কিন্তু ভেঙ্কটেশ আয়ার আর আজিঙ্ক্য রাহানে যখন ব্যাটিং করছিল তখন দুজনই একই রকম ব্যাটিং করছিল, স্লো ইনিংস খেলছিল। ওই জন্যই কলকাতার রান রেট এতটাই বেড়ে গেল কি যে পিছে ব্যাটসম্যানগুলো আছে তাদের জন্য অনেক সমস্যা বেড়ে গেল এই রানটা চেস করার। তো 9টা ব্যাটিং ছিল কলকাতার দলে আজকে। তো ভেঙ্কটেশ আয়ার যদি কোনো ইন্টেন্ট দেখাতো, মারার চেষ্টা করতো, তো বাকি ব্যাটসম্যান যারা আসতো তারাও ভাই চেষ্টা করতো মারার এবং এই ম্যাচটা কলকাতা জিততে পারতো। এবং 9টা ব্যাটিং লাইন আপ রেখে কলকাতার লাভ কি হলো? একটা ব্যাটসম্যানই যদি অতগুলো বল খেয়ে নিল এবং কোনো বাউন্ডারি মারলো না, তাহলে কলকাতা জিতবে কি করে? তো কোনো লাভই হলো না 9টা ব্যাটিং খেলিয়ে কলকাতা দলের, এবং তারা সবাই নামতেই পেল না। লাস্টে নামতে পেলো কিন্তু কোনো কাজ হলো না। তো কলকাতা নাইট রাইডার্স মিডিল ওভারে যে স্লো ইনিংস খেললো আজিঙ্ক্য রাহানে আর ভেঙ্কটেশ আয়ার, সেটাই ছিল আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট। এবং কলকাতা ওই জন্যই আজকের ম্যাচটা আমার মনে হয় গুজরাট টাইটান্সের কাছে 39 রানে একতরফা হেরে গেল। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের কি মনে হয় এই কারণগুলোর জন্যই কি কলকাতা ম্যাচ হেরে গেল না অন্য কোনো কারণ আছে, কমেন্টে তোমরা জানিয়ে যেও।